ভোট প্রচারে ফের রাজ্যে আসছেন প্রধানমন্ত্রী। মঙ্গলবার রাজ্যে একাধিক নির্বাচনী জনসভা রয়েছে তার। বিজেপি সূত্রে খবর, মঙ্গলবার দুপুরে প্রধানমন্ত্রী বারাসাত লোকসভা আসনের অন্তর্গত অশোকনগরে একটি নির্বাচনী জনসভা করবেন। এরপর তাঁর সভা রয়েছে যাদবপুর কেন্দ্রের বারুইপুরে। সেখান থেকে ফিরে উত্তর কলকাতার বাগবাজারের কাছে ১ নম্বর উদ্বোধন লেনে রামকৃষ্ণ মঠের বাড়িতে যাওয়ার কথা রয়েছে প্রধানমন্ত্রী। তারপর সন্ধ্যে 5টা 57 মিনিট থেকে 7টা পর্যন্ত শ্যামবাজার পাঁচমাথার মোড় থেকে সিমলা স্ট্রিটের কাছে স্বামী বিবেকানন্দের জন্মভিটে পর্যন্ত রোড শো করবেন। প্রধানমন্ত্রীর এই রোড শোতে উপস্থিত থাকবেন উত্তর কলকাতার বিজেপি প্রার্থী তাপস রায়, দমদমের প্রার্থী শীলভদ্র দত্ত, কলকাতা দক্ষিণের প্রার্থী দেবশ্রী চৌধুরী। এছাড়া উপস্থিত থাকবেন যাদবপুরের বিজেপি প্রার্থী অনির্বাণ গঙ্গোপাধ্যায়। সূত্রের খবর, এই রোড শোয়ে 2 কিলোমিটার পথে মোট 40টি জায়গায় মঞ্চ বেঁধে মোদীকে স্বাগত জানানো হবে। এজন্য প্রতিটি মঞ্চে বাংলার বিভিন্ন সাংস্কৃতিক বৈচিত্র্য তুলে ধরার পরিকল্পনা নিয়েছে পদ্ম শিবির। জানা গেছে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এই নির্বাচনী কর্মসূচি নিয়ে সোমবার সন্ধ্যায় বিশেষ বৈঠকে বসেন বিজেপি রাজ্য নেতারা। তাতে কলকাতায় প্রধানমন্ত্রীর মঙ্গলবারের এই কর্মসূচির প্রস্তুতি নিয়ে দীর্ঘ আলোচনা হয়। এদিকে প্রধানমন্ত্রীর এই রোড শোকে ঘিরে ইতিমধ্যেই উত্তেজনার পারদ চড়েছে পদ্ম শিবিরের নেতাকর্মীদের মধ্যে। সব মিলিয়ে আয়োজনে এবং সমাগমে মঙ্গলবার কলকাতায় এক ঐতিহাসিক রোড শো হতে চলেছে বলে মনে করছে রাজনৈতিক মহলের একাংশ। প্রীতিশ বন্দ্যোপাধ্যায়ের রিপোর্ট, Calcutta news.